আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি হাদিসের অনন্য কিতাব ইমাম নববীর ৪০ হাদিস কিতাব থেকে আমাদের ধারাবাহিক দার্সের আজকের নতুন আরেকটি হাদিসে। দর্শক, আজকে আমরা ইনশাআল্লাহ ১৩তম হাদিস দেখব, যে হাদিসটি ঈমান পূর্ণতার শর্ত হিসেবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি বিশেষ বিষয়ে গুরুত্ব আরোপ করেছেন। সেই হাদিসটি আমরা সরাসরি পাঠ করি ইনশাআল্লাহ। চলুন। عن أبي حمزة أنس بن مالك رضي الله عنه خادم رسول الله صلى الله عليه وسلم عن النبي صلى الله عليه وسلم قال: لا يؤمن أحدكم حتى يحب لأخيه ما يحب لنفسه। হাদিসটি একই সাথে সহিহ বুখারী এবং মুসলিমেও বর্ণিত হয়েছে। দর্শক লক্ষ্য করুন, হাদিসটি বর্ণনা করেছেন বা হাদিসের যে রাওয়ি তিনি হলেন আবু হামজা আনাস ইবনে মালিক, অর্থাৎ আনাস রাদিয়াল্লাহু আনহু। তিনি হাদিসটি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন। তার মূল নাম ছিল আনাস, কিন্তু তার উপনাম বা কুনিয়াত হলো আবু হামজা, অর্থাৎ সন্তানের নামের সাথে সম্পৃক্ত করে এই নামে তাকে অভিহিত করা হয়। এবং তার উপাধি ছিল, আরেকটি বিশেষ উপাধি হলো খাদিম রসুল, অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনি খাদেম ছিলেন, একনিষ্ঠ খাদেম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম বলতে আমরা আনাস রাদিয়াল্লাহু আনহুকেই সাধারণত চিনে থাকি। যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তিনি আসেন খেদমতের জন্য, তখন তার বয়স ছিল মাত্র ১০ বছর, কোনো কোনো রাওয়ায়াতে ৮ বছরের কথা বলা হয়েছে। সুদীর্ঘ ১০ বছর প্রাণপ্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছেই তিনি ছিলেন। এই সময়টা তিনি কাছে থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার সুযোগ পেয়েছেন এবং যেহেতু জীবনের গুরুত্বপূর্ণ একটি সময় তিনি নবীজির কাছাকাছি অবস্থান করছিলেন, এর ফলে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বেশ কিছু হাদিস বর্ণনা করেন। তার বর্ণিত হাদিসের সংখ্যা প্রায় ২,০০০-এরও অধিক। এবং আমরা দেখি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সুদীর্ঘ ১০ বছর তিনি হাদিসে বর্ণনা করছেন, নবীজি কখনো তাকে উফ শব্দ অথবা তাকে কখনো তার প্রতি রাগ করা অথবা তাকে কোনো বড় কথা বলা অথবা একটা কাজ করলে তাকে ধমক দিয়ে তুমি এই কাজটি কেন করনি অথবা কেন করেছো, এই ধরনের ধমকের সুরে নবীজি কখনো তার সাথে কথা বলেননি। আনাস রাদিয়াল্লাহু আনহু তার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছিলেন, আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু ওয়া আতিল হায়াতাহু। দুটি বা তিনটি দোয়া করেছেন। একটি হলো, হে আল্লাহ, আপনি তার সম্পদ বাড়িয়ে দিন এবং আপনি তার সন্তান সন্ততিতে বারাকা দান করুন। এর ফলে দেখা যায় আনাস রাদিয়াল্লাহু আনহু তার যে উত্তরাধিকার বা ঔরসজাত যে সন্তান ছিল তাদের প্রায় সংখ্যা ছিল ১০৬ জন পর্যন্ত বা আরও কম বেশি রেওয়ায়ত প্রায় ১০০-র কাছাকাছি এরকম রেওয়ায়ত এসছে। এবং তিনি সাহাবীদের মধ্যে সর্বশেষ মৃত্যুবরণ করেছিলেন।
তিনি হলেন খাদিমুর রসুল আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু। আমরা তার জন্য দোয়া করি। তো আমরা সংক্ষিপ্ত আকারে রাবি বা বর্ণনাকারী জীবনী দেখার চেষ্টা করলাম। তো চলুন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বর্ণনা করছেন এই হাদিসে। তিনি বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লি আখিহি মা ইউহিব্বু লি নাফসিহি। তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য যেটা পছন্দ করে অথবা সে নিজের জন্য যা পছন্দ করে সেটা তার অপর ভাইয়ের জন্য, মুসলিম ভাইয়ের জন্য পছন্দ না করে। অর্থাৎ এই হাদিসে বলা হচ্ছে ইমানের একটি শর্ত হিসেবে যে ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না তোমরা নিজের জন্য যা কিছু ভালোবাসো, অর্থাৎ নিজের জন্য যেটা পছন্দ করছো, নিজের জন্য যেটা ভালোবাসছো, সেটা ঠিক অপরের জন্য, অপর মুসলিম ভাইয়ের জন্য তোমাকে ঠিক সেম জিনিসটি তোমাকে পছন্দ করতে হবে, নির্বাচন করতে হবে, ভালোবাসতে হবে। দর্শক, এই হাদিসের মধ্যে আমাদের প্রাত্যহিক জীবনে আমরা যে চলাফেরা করি, আমরা একে অপরের সাথে লেনদেন করি, আমরা অন্যের সাথে সম্পর্ক রক্ষা করি, তো এইসব ক্ষেত্রে একটা মৌলিক উসুল বা নীতিমালা বর্ণনা করা হয়েছে। আমাদের অনেক সময় এমন হয় যে আমরা নিজেদের জন্য যেটা পছন্দ করি বা ভালোবাসি সেটা অন্যের জন্য আসলে খুব সহজে আমরা পছন্দ করি না। বরং দেখা যায় নিজের জন্য আমরা 16 আনা বুঝলেও অন্যের জন্য আমরা সবচেয়ে খারাপ যেটা বা যেটা খুব বেশি ভালো না সেই জিনিসটি সাধারণত নির্বাচন করি। অনেক সময় এমন হয় যে আমরা যেটা খেতে চাই না বা খেতে পছন্দ করি না সেটা আমরা অন্যকে দিয়ে দিচ্ছি। অথবা এমন হয় যে আমরা অন্য কাউকে কোনো কিছু দেব, কোনো পোশাক দেব, অন্য কোনো কিছু দেব যেটা আমরা কখনো পরি না বা একটা সময় হয়ে গিয়েছে পরার অযোগ্য হয়ে পড়েছে, তখন আমরা সেই জিনিসটি অন্যকে দান করছি বা অন্যকে দিয়ে দিচ্ছি। কিন্তু আসলে আমি কিন্তু নিজে আর ওই জিনিসটি আমরা পড়ছি না বা গ্রহণ করছি না। তো নিজের জন্য যেটা আমরা পছন্দ করি না সেটা অন্য কোনো মুসলিম ভাই বা অন্যের জন্য আমরা কিভাবে পছন্দ করতে পারি? এটি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারীমে বিষয়টি আমাদেরকে ইরশাদ করছেন। সূরা মুতাফফিফিন আমরা দেখি আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন, দুর্ভোগ যারা তাদের ওজনে কম দেয়। আল্লাযীনা ইযাকতালু আলান নাসি ইয়াস্তাউফুন, ঠিক একই মানুষ যখন সে অন্যকে কম দিচ্ছে কিন্তু সে যখন অন্যের কাছ থেকে কোনো কিছু গ্রহণ করছে সে কিন্তু 16 আনা মেপে মেপেই গ্রহণ করছে। আমাদের এমনও হয় যে আমরা বাজারে গিয়েছি বা কোথাও কেনাকাটা করতে গিয়েছি, তখন দোকানদারের একটা চাহিদা থাকে, সে একটু কম করে দিতে পারলে বুঝি সে লাভবান হবে। কিন্তু সেই একই ব্যক্তি সে যদি নিজে কোনো কিছু ক্রেতা হয় তাহলে কিন্তু সেই জিনিসটি নিজের জন্য কখনোই পছন্দ করবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ঠিক এই বিষয়টি সামনে এনে উদাহরণ দিয়ে বোঝাবার চেষ্টা করেছেন এবং এটা ইমানের বলা যায় পূর্ণতার অন্যতম একটি শর্ত হিসেবে তিনি এখানে বলার চেষ্টা করেছেন। আমরা যখন অন্য কোনো ব্যক্তির সাথে কোনো কথা বলছি, কোনো আচরণ করছি, কোনো লেনদেন করছি, পারস্পরিক সম্পর্ক রক্ষা করছি, সেক্ষেত্রে আমাকে ঠিক অপোজিট ব্যক্তির জায়গায় যদি আমি নিজেকে চিন্তা করি, তখন আমার যে কোনো বলা কথা বা যে কোনো কাজ বা যে কোনো আচরণ তখন আমার রিয়েলাইজ করতে সুবিধা হয় যে আসলেই এই কাজটি আমি যদি সেই জায়গায় থাকতাম তাহলে কি আমি আদৌ পছন্দ করতাম? আমরা হয়তো কখনোই করতাম না। তাহলে আমি সেই একই কাজ বা একই কথা অন্য কাউকে কিভাবে বলতে পারি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এভাবেই এই গুরুত্বপূর্ণ বিষয় ইঙ্গিত করেছেন এবং অন্যের সাথে অন্য মুসলিম ভাইয়ের জন্য আমরা ঠিক ওই জিনিসটি পছন্দ করব যেটা আমরা পছন্দ করি এবং সেই জিনিসটি থেকে বিরত থাকব যেটা আমরা নিজের জন্য অপছন্দ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমরা প্রত্যেকেই নিজের জন্য যা কিছু পছন্দ করি বা ভালোবাসি, অন্যের জন্য যেন আমরা ঠিক একই জিনিস আমার মুসলিম ভাইয়ের জন্য আমরা যেন তার জন্য ভালো কিছু এবং উত্তম জিনিসটি নির্বাচন করতে পারি, সেই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করুন। জাযাকুমুল্লাহ খাইর। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।